সেদিনকে সকালবেলা হচ্ছে আরবি আপুকে আমি রেডি করে দিয়েছিলাম। আরবি আপুর বিফোর আফটার লুকটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Rumana Afrin Elma, welcome back to another new makeup tutorial. তো এটা দেখে হচ্ছে আজকে আমার একটু মন চাইছিল যে একটু কোরিয়ান টাইপ মেকআপ করি। তো এখানে হচ্ছে আমি জিসোর হেয়ার স্টাইলটা রিক্রিয়েট করছিলাম, দেন হচ্ছে একটু মেকআপ করি। আর এখানে আমার ঠোঁটটা ফেটে যায়, তো আমি এখানে একটা সফট মানে একদম সিম্পল যে ওরা ন্যাচারাল যে মেকআপটা করে ওইটা ট্রাই করার চেষ্টা করছি। তো কেমন হয়েছে সেটা হচ্ছে অবশ্যই বলবেন। আমি অনেকটা চেষ্টা করছি একদম করার মতো। কেন জানি আমি কোরিয়ানদের মতো মেকআপ করলে আমাকে একদমই কোরিয়ানদের মতো দেখায় না, কারণ আমি ওরকমই না, এর জন্য অত ভালো হয় না, কিন্তু আমার করতে মন চায় এর জন্য। তো ফার্স্টে হচ্ছে স্কিনটাকে প্রেপ করে নিতেছি একটা ময়শ্চারাইজারের মাধ্যমে। এটা হচ্ছে ডাবর ব্ল্যাক স্নেল ময়শ্চারাইজার। এটা হচ্ছে দেওয়ার সাথে সাথে স্কিনে একটা হাইলাইটের মতো একটা গ্লো করে, আমার অনেক বেশি পছন্দের। এরপর হচ্ছে আমি ফাউন্ডেশন আর হচ্ছে সানস্ক্রিনটা মিশিয়ে মিক্স করে দেন হচ্ছে ইউজ করব। এরপর হচ্ছে তার আগে হচ্ছে আমি কালার কারেক্টর করে নিতেছি, যেহেতু আমার ডার্ক সার্কেল আছে। কোরিয়ানদের হচ্ছে খুব কমই ডার্ক সার্কেল থাকে। এটা হচ্ছে আমি একটা স্টিলের বাটির উপরে হচ্ছে এটা মিক্স করে নিছি। আর এটা দেওয়ার পরে একটা ফেসে যে একটা সুন্দর একটা গ্লো আসে আর বিবি ক্রিম ভাইব দেয় সানস্ক্রিনের সাথে হচ্ছে ফাউন্ডেশনটা মিক্স করার পরে। তো পারতেছো কতটা সুন্দর একটা গ্লো আসতেছে। দেন হচ্ছে আমি ফুল ফেসে দেওয়ার পরে এটাকে একটা মেকআপ ব্রাশের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হচ্ছে বিউটি ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিতে পারেন, তবে অবশ্যই বিউটি ব্লেন্ডার ইউজ করলে সেটা ওয়েট করে একদম ভালো মতো চিপড়ে নিতে। আমার বিউটি ব্লেন্ডার ইউজ করি না অনেক দিন যাবত। ফাউন্ডেশন দেওয়ার পরে হচ্ছে আমি এখানে কনসিলার দিয়ে নিতেছিলাম হাইলাইট পয়েন্টে, যেখানে যেখানে আমার হাইলাইট করা দরকার আছে। আর হচ্ছে ডার্ক সার্কেলের কারণে যেটা একটু কালো স্পট হয়ে গেছে সেখানে সেখানে আমি দিয়ে দিতেছি। এরপর হচ্ছে এটাকেও খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব আমি। আর আমি কনসিলার পরিমাণটা একটু অল্পই দিই ইদানিং, আগে অনেক বেশি দিতাম, এর কারণে হচ্ছে অনেক বেশি ক্র্যাক করতো, আমার চোখের নিচে ক্রিজ পড়ে যেত। এর কারণে হচ্ছে আমি কম দিই, এর কারণে হচ্ছে পড়ে না। যাদের যাদের ক্রিজ পড়ে তারা এরকম কম করে দিলে না পড়ে না, কারণ আগে যখন আমি দিতাম। এরপর হচ্ছে আমি গেমরি কম্প্যাক্ট পাউডারটা দিতেছি। এটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের একটা কম্প্যাক্ট পাউডার। এটা একদমই হচ্ছে ন্যাচারাল ফিনিশ দেয়, বাট অনেক বেশি ভালো। আর এরপর হচ্ছে এটা দিয়ে আমি ফুল ফেসটাকে সেট করে নিব। আর উইন্টারের মধ্যে হচ্ছে যতটা পরিমাণ কম প্রোডাক্ট ইউজ করবে ততটাই ভালো। আর পাউডার প্রোডাক্ট খুব কম ইউজ করাই ভালো। এখানে হচ্ছে আমি আইব্রোটা জাস্ট ফিল করে নিতেছি। আর এখানে আমি কোনো পাউডার টাউডার বা পমেড কিছু দিব না, কারণ কোরিয়ানদের আইব্রোটা একদম সমানভাবেই করে, আমাদের বাংলাদেশিভাবে যেভাবে করে ওরকমভাবে করে না। এর জন্য জাস্ট আমি ফিল করে নিতেছি, আর কিছুই না। এরপর হচ্ছে আমি আই মেকআপের জন্য ফার্স্টে হচ্ছে হালকা একটা পিঙ্ক কালার শেড দিয়ে আমি ট্রান্সলেশন শেড হিসেবে আমি একদম উপরে একদম নিচে ভালো মতো ব্লেন্ড করে নিতেছি।
এরপর হচ্ছে আমি এটার থেকে আরেকটু লাইট যে পিঙ্কটা, একদম ওই সফট পিঙ্ক যে কালারটা হয় ওই কালারটা দিয়ে হচ্ছে ভালো মতো ব্লেন্ড করে নিতেছি একদম উপর নিচে, আর আগেরটা যেভাবে ব্লেন্ড করছি ওরকমভাবে। দেন হচ্ছে আমি একটু কাট ক্রিজ করে নিতেছি, কোরিয়ানরা যেভাবে করে, আমি এটা টিউটোরিয়াল দিয়েছিলাম ওরকম করে, মানে আমাদেরটার থেকে অনেক বেশি আলাদা, আমি এটা বলতে পারবো না, বাস একটু দেখো। এরপর হচ্ছে আমি অফ ক্যামেরায় ভালো মতো করে নিছি। দেন হচ্ছে এখানে আমি একটা সফট পিঙ্কের যে শিমারটা হয় ওইটা হচ্ছে আমি ওই কাট ক্রিজটা যেটা করছি ওইটার উপরে দিয়ে দিব, that's it. এটা হচ্ছে আমি কোরিয়ান অনেকগুলো আই মেকআপ থেকে এটা দিছিলাম। দেন হচ্ছে আমি নিচে একটু ফোলা ফোলা ভাব যেটা করে আর কি ওরকমভাবে আমি দিতেছিলাম। আসলে মানে আমি এটা বলতে পারতাছি না, তোমরা জাস্ট দেখো তাহলেই হবে। দেন হচ্ছে সেমভাবে কিন্তু আমি অপরটা করে নিছি। দেন হচ্ছে আমি এখানে যে ফোলা ফোলাটা করছিলাম ওইটার উপরে হচ্ছে আমি হাইলাইটারটা দিয়ে দিই, হাইলাইটার দিয়ে দেবো। এটা হচ্ছে হোয়াইট কালারের যেটা হাইলাইটার হয়, হোয়াইট সিলভার মিক্স। এরপর হচ্ছে আমি উপরে একটু হাইলাইটার করে নিতেছি সিলভার কালারের। এরপর হচ্ছে আমি ব্লাশ দিয়ে দিতেছি। এখানে না ব্লাশটা না আমি ক্যামেরার সামনে অনেক হালকা হালকা দেখাচ্ছে, কিন্তু বাস্তবে একদম পুরো ফেসটা আমার লাল হয়ে গেছে, এর জন্য আমি আর দিলাম না, মানে কেন জানি বোঝাই যাইতেছিল না আজকে। এমনি সময় কিন্তু হালকা ব্লাশ দিলেও মনে হয় অনেক ব্লাশ দিছি। দেন হচ্ছে অফ ক্যামেরায় আমি লাইনার পরে এসে এরপর হচ্ছে আমি মাস্কারা দিয়ে দিতেছি। এখানে আমি কোনো ল্যাশ ইউজ করি না, কারণ ওদের ল্যাশটা একদম ন্যাচারাল লাগে, আর আমার ল্যাশ বেশ ভালো আছে, এর জন্য দিলাম না। এরপর ইনার কর্নারে হাইলাইট দিয়ে হাইলাইট করে নিতেছি। কোরিয়ান মেকআপ কিন্তু অনেক বেশি সিম্পল হয়, আর হচ্ছে মানে দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে, মানে এটা করতে গেলে অনেক বেশি টাইম কম লাগে। এরপর হচ্ছে আমি নোজটাকে হাইলাইট করে নিতেছি, আর আমি এখানে কোনো কন্ট্রোল করিনি, because contour করলে আমার একদমই আমার নোজে ভালো লাগে না, এর জন্য আমি করি না। দেন হচ্ছে লিপস্টিকের জন্য ফার্স্টে হচ্ছে আমি কনসিলার দিয়ে দিতেছি। কনসিলার দেওয়ার পরে এখানে আমার ঠোঁটটা ফেটে যায়, একদম রক্ত দিয়ে একদম লাল কালার লিপস্টিকের কালার হয়ে যায়। তো যাই হোক, এরপর হচ্ছে আমি একটা রেড কালার লিপস্টিক দিয়ে হালকা হালকা ড্যাব ড্যাব করে এটাকে হচ্ছে হালকা পিঙ্কিশ টোনে আনবো। কনসিলার উপর দিয়ে কীভাবে দিতেছি সেটা তো দেখতেই পারতেছো। এরপর হচ্ছে আমি আরেকটু ডার্ক করার জন্য আমি আবার রেড লিপস্টিকটাকে দিয়ে দিতেছি। এই তো শেষ হচ্ছে আমার মেকআপ ডান। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপর হচ্ছে আমি নেক্সট জিসোর মেকআপ টিউটোরিয়াল আনবো। আমি জানি না কতটুকু কী হবে, বাট আমি জিসোর বিগ ফ্যান।